ভালোবাসা নিয়ে কিছু বাস্তব কথা। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনের প্রয়োজন হয়, আর ভাঙতে প্রয়োজন হয় শুধুমাত্র একজনের। কাউকে নিজের থেকে বেশি ভালোবাসতে যেও না, পরিণামে শুধু কষ্ট পেয়ে যাবে। না পারবে সেই কষ্ট সহ্য করতে, না পারবে মরে যেতে। পৃথিবীতে সব থেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা কোনো শক্ত কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কিছু অবহেলিত কথাই যথেষ্ট। টেনশন আর মানসিক চাপে তারা বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না, একে অপরকে সম্মান করা। পৃথিবীতে সব থেকে বড় কষ্ট হচ্ছে নিজের চোখের সামনে মায়ের চোখের জল দেখা। কেউ পছন্দ না করলে কি হয়েছে, আল্লাহ তো পছন্দ করেই বানিয়েছেন। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধুমাত্র প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। কাউকে যদি সত্যিই ভালোবাসো তবে তাকে হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে সব সময় অপেক্ষায় বসে থাকে। একটা বই একশোটা বন্ধুর সমান, কিন্তু একটা ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান। কাউকে অপেক্ষায় রাখাটা খুব সহজ, কিন্তু কারোর জন্য অপেক্ষা করাটাই হলো অনেক কঠিন। জীবনে কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। ভালোবাসার মানুষটির অবহেলা কারো জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট। সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা আর পবিত্রতা থাকে। নিজের বাড়ি ভালো হোক বা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। হারানোর ভয় তো সেই বেশি পায় যে সত্যিকারের ভালোবাসে। কারো অবহেলা পাওয়ার থেকে একা একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। সারা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞেস করবে কিভাবে মারা গেল। ঝগড়ার পর যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি। সময় সময় নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে। বাবার দেওয়া কোনো কিছুকে কখনো ছোট্ট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। পছন্দের জিনিস সবাইকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস কাউকে দেওয়া যায় না। চরিত্র এরকমই রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটি তোমাকে দেখে ভরসা পায়, ভয় নয়। সমাজ সে কি আবার, সমাজ মানেই তো ব্যর্থ মানুষকে নিয়ে রসিকতা করা আর সফল লোককে হিংসা করা। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না। কিসের ছোট্ট কাজ বড় কাজ, সব কাজই তো মানুষ পেট চালানোর তাগিদে করে। যে আপনার সৌন্দর্য দেখে ভালোবাসবে সে তো কিছুদিন পরে ঠিকই আপনার জীবন থেকে চলে যাবে, আর যে আপনার মনের আকর্ষণে আপনাকে ভালোবাসবে তার ভালোবাসা আপনার প্রতি রয়ে যাবে সারা জীবন। বেকার।